নাসরুদ্দিন আলবানী বিনবাজ ইবন ওসামিন ওনারা কি গ্রহণযোগ্য আলেম ছিলেন ভাই আমার আপনি তিনজন আলেমের নাম নিয়েছেন কিন্তু তাদের নামটা কি এমনভাবে নিজের মনে আপনার খালা তো চাচা তো ভাই লাগে দোস্ত দোস্ত একটা ভাব লাগে এরকম একটা ভাব নামের আগে কোনো পদবি উল্লেখ নাই কোনো সম্মানসূচক কিছু উল্লেখ নাই নামের পরে দোয়ামূলক কিছু নাই অথচ তিনজন মানুষ দুনিয়া থেকে চলে গেছেন ভাই আমার শেখ নাসির উদ্দিন আলবানি শেখ বিনবাজ এবং শেখ ইবন ওসাইমিন রহেমাহমুল্লহ তারা ছিলেন যুগের শ্রেষ্ঠতম ওলামা একরামের মধ্য থেকে অন্যতম আল্লাহ তালা তাদেরকে কোরআন হাদিসের অগাধ নলেজ দিয়েছেন এবং এক একজনের যে খেদমাত আছে যে খেদমাত আছে শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাল্লাহ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি ফেকে হাম্বলের উপরে এরকম পণ্ডিত মানুষ তার সময়কার সবচেয়ে সেরা মানুষগুলোর অন্যতম তিনি অন্ধ ছিলেন অথচ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বোখারি এবং মুসলিমের যে কোনো হাদিস যে কোনো সময় অনর্গল ভাবে বলতে থাকেন আপনি কি বোখার এবং মুসলিমের সকল হাদিস আপনার কি তিনি বলেছিলেন আলহামদুলিল্লাহ সবগুলো তার মুখস্থ ভাইরা আমার একজন অন্ধ মানুষ ছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি অন্ধ ছিলেন তার একটা ঘটনা সম্ভবত তিনি নিজেই বর্ণনা করছিলেন কোন একটা ভিডিওতে দেখছিলাম যে তার খালা তিনি যখন ছোট ছিলেন সোয়া ছিলেন তার মাকে বলছিলেন যে আব্দুল আজিজ সে তো অন্ধ কি হবে ওর জীবনে হারে কিভাবে প্রতিষ্ঠিত হবে কিভাবে একসময় গোটা পৃথিবীর সবচাইতে প্রভাবশালী এবং মধ্যে থেকে একজন হাজার হাজার হয়েছেন আলমরা তার সামনে দুজানো হয়ে ছাত্র হয়ে গৌরবের সাথে নিজেদের পরিচয় উল্লেখ করতে পারেছেন যে আমি বিনবাজ রহম ছাত্র ভাই আমার এমন কোন মাস আলা পাওয়া যায় না যেই মাস আলায় তার জবাব পাওয়া যায় না এবং কোরআন এবং হাদিস থেকে একজন অন্ধ মানুষ এত পরিমাণ নুসুসের হাফেজ যেটা আপনি খুঁজে খুব বেশি একটা সারা দুনিয়াতে খুঁজে অনেক বেশি পাবেন না ভাইরা এত বড় মাপের আলেম ছিলেন রহিমাহুল্লাহ রহমত ঠিক বিন বাজ রহমাহুল্লাহ এবং শেখ আলবা নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ তার কথাও শেখ নাসরুদ্দিন আলবানী রহমাল্লাহ দ্বারা যে পরিমাণ খেদমত আল্লাহ নিয়েছেন আমরা তো অনেকে অনেক কথা বলি ভাই যত হাদিসের তাহকিক করে গেছেন তিনি আছেন শেখ আহমদ শাকের আছেন আর অনেক ওলামা একরাম আছেন দুনিয়াতে তিনজনের নাম বলেছেন আমরা বলতে চাই তারা যুগের শ্রেষ্ঠতম আপন সময় শ্রেষ্ঠতম থেকে তারা ছিলেন আল্লাহ তালা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে জান্নাতুল দান আলম আমিন বাইরে আমার এ সমস্ত ওলামা একরাম এবং আরো যত লমা একরাম আছেন আপনার সাথে কোনো বিষয়ে এ সমস্ত ওলামা একরামের আপনি অনুসারী না হতে পারেন আপনি এই সমস্ত আমাদের প্রতি বিদ্বেষ রাখবেন না বিদ্বেষমূলক মন্তব্য করবেন না শুধু ওনারা নন যে কোনো সম্পর্কে